তো গুড মর্নিং গাইস। তো সকাল সকাল ভোরবেলা একেবারে আমি আর ভাই গালিফ স্ট্রিটে যাওয়ার জন্য রেডি। একেবারে দমদম স্টেশনে নেমে একটা ক্যাব বুকিং করে নিয়েই আমরা চলে পড়লাম গালিফ স্ট্রিটের দিকে। খুব বেশি দূর না, শ্যামবাজারে আমি যে কোনো বাসেই তোমরা galiff street যেতে পারো, খুব সহজেই যা যাওয়া যায়, খুব বেশিক্ষণ লাগে না। কিন্তু আমরা সকালবেলা কিছু না পেয়ে সেদিন একটা মিটিং মিছিল ছিল বলে আমরা ক্যাব ভাড়া করে নিয়ে চলে গেলাম চিড়িয়া মোড় দিয়েই। সেখান দিয়ে যেতে হয়, চিড়িয়া মোড় পার করে একটা ব্রিজ পড়বে, আর সেই ব্রিজের পাশে পড়বে চিরকাঙ্ক্ষিত সেই galiff street. তো চলো চলো দেখা যাক গালিফ স্ট্রিটে গিয়ে কী কী দেখা যায়, কী কী পাওয়া যায়, কি হয়, কি আছে, কি নেই, সব কিছু জানতে stay tune with Trip to Food. তো চলে আসলাম সেই ব্রিজটায়। এই ব্রিজটাকে অনেকে হেমন্ত সেতু বলেও জানে, যদিও নাম তাই লেখা আছে, আবার অনেকে টালা ব্রিজও বলে, চাই না। তো যাই হোক, এই ব্রিজের পরে কিছুটা এগিয়ে গেলেই আমাদের গালিফ স্ট্রিটটা পড়বে। তো আমরা ইতিমধ্যে গাড়ি থেকে নামবো, নেমে চলো দেখা হচ্ছে আবার পরে। তো এখানে এসে শুনলাম ভোর রাত থেকেই নাকি বাজার শুরু হয়ে যায়। তো এসে এসে আমাদের অনেকক্ষণ ট্রেন জার্নি করার ফলে চা তো খাবোই পরে, তার আগে একটু টাটকা ফলের রস, মানে আখের রস আমার খুবই প্রিয়, সেই আখের রস নিয়ে নিলাম মাসির কাছ থেকে। প্রচুর খাবারের অপশান, ডিম টোস্ট, পাউরুটি, চা, ঘুগনি, মুড়ি পাশেই রয়েছে। তো সেখান থেকে আমরা ডিম টোস্টও অর্ডার করেছিলাম, তো ডিম টোস্ট একটু খেলাম পরে। তো দেখুন সামনে এই হচ্ছে এই জায়গাটা, এই জায়গা দিয়েই কিন্তু এন্টার করতে হয়। এই জায়গাটা হচ্ছে গালিফ স্ট্রিটের মেন এন্ট্রান্স। এখানে প্রচুর খাবারের অপশান আছে, তোমরা যারা ভোরবেলা আসবে তারা যদি কিছু না খেয়ে আসো তারা এখানে অনেক কিছু খাবার পেয়ে যেতে পারো। ফল মূল যাবতীয় ডাবের জল, আখের জল, চোখের জল, নাকের জল সব কিছু পাওয়া যাবে। তো এখানে আমরা চা, আখের রস, ভাই খেলো একটু বিস্কুট, তো তার সঙ্গে একটু টোস্ট খেয়ে নিয়ে আমরা চলতে শুরু করলাম। প্রচুর ভিড়, প্রচুর ভিড় ভিড় গাইজ। রোববার মানে এই জায়গাটা একেবারে ব্যস্ততম জায়গা যাকে বলে। তো চলো আস্তে আস্তে দেখা যাক। এইগুলো হচ্ছে খাঁচা, বিভিন্ন আমরা শুরুই করছি বিভিন্ন পাখিদের থেকে I think. এরপরে হবে ডগি, তারপর ফিশ, এরপর পুরোটা অনেক দূর রাস্তা এবং সোজা স্ট্রেট লাইন রাস্তা। দেখো কত রকমের পাখি গাইস, ও দারুণ দারুণ পাখিদের যে শব্দ, কিচির মিচির কিচির মিচির, অসাধারণ লাগবে। একবার শুধু আসো, একবার কিনতে হবে না কেন কিছু, শুধু একবার চোখ দিয়ে দেখো, তাতেই শান্তি। যারা যারা অ্যানিমেল লাভার, যারা পশু পাখি গাছগাছালি ভালোবাসে, তা অবশ্যই এই জায়গাটার নাম তারা জানবেই। তো একবার রোববার দিন আসতে গেলে কিন্তু দারুণ, রোববার দিনেই মেনলি আসতে হয়। দেখো দেখো কত সুন্দর খরগোশ, কিউট কিউট কিউটি কিউটি পাই খরগোশ। দেখো ওই হ্যাম্পশায়ার না কি বলে এগুলোকে জানি না, ভাই আবার নাম জানে। এগুলো আবার দাম জিজ্ঞেস করলে একশো চারশো টাকা আর চারশো টাকা কি একটা বললো। তো যাই হোক, প্রচুর ভিড় ভিড় ভিড়ভাট্টার মধ্যে আমরা চলেছি। চলো আস্তে আস্তে দেখা হবে। দেখো কালার দেখো, এই হচ্ছে খরগোশে, মানে কি বলবো, এই সাদা কালারের খরগোশ তো কমন, এখানে সব রকম কালারের খরগোশ পেয়ে যাবে। দারুণ দারুণ। এই দেখো ইঁদুরের ভাইরা ভাই, এই হচ্ছে ইঁদুরের ভাইরা ভাই, বড় ভাই হ্যামস্টার, যাই হোক, এদের প্রচণ্ড এদের খাবার নাকি প্রচণ্ড কস্টলি। তো চলো দেখা যাক। এই দেখো সাদা খরগোশের সেই লাল লাল চোখ, ওফ ও বাবারে বাবা, মন প্রাণ সব জুড়িয়ে যাবে ভোরবেলায়, একেবারে সার্থক সার্থক এখানে আসা। তো যাই হোক চলো, তো আমরা এখন ওই জিনিসগুলো নেবো না, ওই জিনিসগুলো এখন পরে নেবো। তো আমরা চলেছি মাছের খোঁজে। কিছু অ্যান্টিক মাছ আমাদের অ্যাকোরিয়ামে রাখতে হবে, কিছু প্ল্যান্ট অ্যাকোরিয়াম আছে সেখানে কিছু প্ল্যান্টস নিয়ে নিতে হবে, মাছের খাওয়া নিতে হবে। চলো চলতে আগেই চলো, চলতে চলতে প্রচুর ভিড়, চলো তাহলে দেখা হচ্ছে। চলো চলতে চলতে যাই আমরা, চলতে চলতে যাই, চলো চলো। এই এই কি হচ্ছে? এই।
দেখে দেখে যান। এই আগের বার করেছে। অ্যাকোয়ারিয়ামের মধ্যে বেঁচে গেছে তো, তো এখানে
তো সাধারণত এইভাবে প্ল্যান্ট অ্যাকোরিয়ামের বিভিন্ন জিনিসপত্র এইভাবে বিক্রি হয়। আর প্লাস্টিকের করে আমি অতটা জানতাম না যে এইভাবে প্লাস্টিকের মধ্যে অক্সিজেনও দেওয়া থাকে। তো এই ফার্স্ট জানলাম যে মাছে এইভাবে শুধু জল দিলেই আর রাখা যায় না, জলের মধ্যে অক্সিজেনও ভরে রাখতে হয়। এইভাবে প্লাস্টিকে অক্সিজেন ভরে রাখলে অনেকক্ষণ মাছ থাকে। তোমরা যারা জানো না তারা জেনে নাও, আমি তো আজকেই জানলাম। তো যাই হোক, মাছ নেওয়ার সময় অবশ্যই পাঁচ টাকা দশ টাকা দিয়ে অক্সিজেন কিন্তু করাতেই হবে। তো অক্সিজেনের ভিডিও আসছে, অনেক পরের পারে থাকছে, মাছ নেওয়া থাকছে প্রচুর। দেখো প্রচুর, একেবারে একেবারে রুই কাতলা কিন্তু এখানে কিছুই পাবে না, খাওয়ার মাছ কিচ্ছু পাবে না। এখানে শুধুমাত্র অ্যাকোয়ারিয়ামে রাখার মতন যে মাছগুলো আছে সেই মাছগুলোই কিন্তু শুধু পাবে। দেখো এখানে দেখো কাঁকড়া, একেবারে ছোট বাচ্চা কাঁকড়া, এখানে সব কিছু।
চ এই সাইড দিয়ে চল, এখানে ভালো দেখতে পাবি। দেখ এই সাইড দিয়ে চল, লাইন দিয়ে মাছের মাছের জন্য মাছের জন্য তো এসেছি। চ এই দেখ না, তুই এগুলো তো পারিস সাইড। এই যে এগুলো মুখটা দেখ।
এটা কড়ি কাটপিস না? কত?
হ্যাঁ নিয়েছিস এইগুলো? ও সাইড দিয়ে চল।
তারপর
আচ্ছা আছে তো ভাই।
এই এই প্যাক আছে।
ওখান থেকে ঘুরে চলে এসেছি। জায়গাটা অন্য বিয়ে আছে লোকেরা খরগোশ আড়াই হাজার তিনশো টাকা করে।
তো আগে মনে হচ্ছে এখান দিয়েই গাড়ি ফাড়ি রেলগাড়ি যেত, মালগাড়ি কিংবা। তো এই জায়গাতে আসলে মোটামুটি মাটি, ফল ফুলের গাছ যেখানে আছে তো সেইখানে মূলত শেষ আশা করছি। তবে এর অলিতে গলিতেও বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়। তো এখানে এখান থেকে আমরা পুরোটা আগে এটা একবার ঘুরলাম, তো এখান অবধি হয়তো শেষ, আর হয়তো নেই। তো এখান দিয়ে আবার আমরা ব্যাক করে যাব, গিয়ে আমাদের কাঙ্ক্ষিত মাছগুলো নেব। তো এই অবধি থেকেই মোটামুটি আমাদের এই galiff street অনেকটা লম্বা রাস্তা।
একশো তিরিশ টাকা করে পিস দাদা। বলো, দুটো রেড দেবো না গ্রিন রেড দেবো? গ্রিন আছে।
একটু কম নেবে না?